cellfin থেকে নগদ অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, তো সহজে আপনার মোবাইল ফোনের মাধ্যমে cellfin অ্যাপস থেকে নগদ অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো আপনারা হয়তো বা অনেকে cellfin অ্যাপস ব্যবহার করে দেখেন। তো ইসলামী ব্যাংকের cellfin একটি গুরুত্বপূর্ণ অ্যাপস, এটার মাধ্যমে সহজেই অনেক কাজ করা যায়। তো এটা আপনাদের ইনস্টল করে না থাকলে ইনস্টল করে নেবেন। তো এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে cellfin লিখে সার্চ করলে প্রথমে পেয়ে যাবেন। তো এটা ইনস্টল করে জাস্ট ওপেন করার পর ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে এটা অ্যাড করে নেবেন। আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। তো নাম্বার পাসওয়ার্ড অ্যাড করে নেওয়ার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সকল ইনফরমেশন এখানে দেখতে পারেন। এখানে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সমস্ত কিছু দেখতে পারেন। এছাড়া এখান থেকে নগদে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, তো ইসলামী ব্যাংকের cellfin থেকে নগদে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত এখানে fund transfer অপশন দেখতে পারবেন।
তো
fund transfer অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর নগদে টাকা ট্রান্সফার করার জন্য এখানে দেখবেন যে নগদ অপশন রয়েছে, নগদে ক্লিক করে দেবেন। তো এখানে নগদ নাম্বারটা দিতে হবে। তো এই নিয়মটি ফলো করে সহজেই আপনি ইসলামী ব্যাংকের cellfin অ্যাপস থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো নগদ নাম্বারটা দিয়ে দেবেন। এখান থেকে আপনাদের নগদ নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কত টাকা পাঠাচ্ছেন সমস্ত কিছু দেখিয়ে দেব।
তো
নগদ নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পাবেন এখান থেকে cellfin অ্যাড করে থাকবে। তো এখানে অ্যাকাউন্ট অপশনে অ্যাড করে নেবেন। অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দেবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন যে রিসিভার নেমে ক্লিক করলে রিসিভার নাম দিতে পারেন, অথবা এখানে অ্যামাউন্ট কত টাকা পাঠাচ্ছেন। তো আমি এখন 100 টাকা পাঠিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখানে নোট অপশনে ক্লিক করে যে কোনো কিছু ট্রান্সফার অথবা যে কোনো কিছু লিখে দিতে পারেন, কিছু না লিখলেও চলবে। তো আমি নগদ অ্যাকাউন্টে এখন টাকাটা ট্রান্সফার করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখন এখানে সেলফিনের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এরপর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের ফোন নাম্বার একটা কোড চলে যাবে। জাস্ট কোডটা দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো উপরের দিকে দেখবেন যে কোডটা চলে আসবে।
তো এরপর আপনারা কোড নাম্বারটা দিয়ে দেবেন। এরপর নিচে দিকে দেখবেন যে কনফার্ম অপশন রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন যে আপনাদের cellfin থেকে নগদ অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এরপর দেখবেন যে নগদ ট্রান্সফার কমপ্লিট। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনাদের cellfin থেকে নগদে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো এই নিয়মটি ফলো করে সহজেই নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।